প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা নাটোরের আঁকা বাঁকা পথ, কিন্তু অনেক সুন্দর রাস্তা। গ্রাম অঞ্চলে অন্তত প্রথমত এত সুন্দর রাস্তা হয় না, কাঁচা রাস্তা হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি রাস্তা একদম পাকা, অনেক সুন্দর। আর চারপাশে দেখা যাচ্ছে কলা গাছ, সবুজ ধান, আবার সবুজ ঘাস, কলা গাছ, গাছপালা, মানে প্রচুর অক্সিজেন পায় এখানে লোকজন। সবকিছু অনেক সুন্দর। ধান। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন? আসসালামু আলাইকুম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। তো আমরা তো অনেক দূর থেকে চলে আসলাম, আপনারা নাকি এখানে অনলাইনে সেল করেন আর অনেক দেশের ছাগল এখানে আছে।
জি, এখানে আছে আপনার বিটল আছে, শিরোহী আছে, যমুনাপাড়ি আছে, তোতা আছে, বাঘা তোতা আছে, রাজস্থানী আছে এবং মনে করেন মাক্কি চিনাও আছে।
তো কি কি ছাগল আছে ভাইয়া? ও মাশাআল্লাহ, অনেক জাতের ছাগল আছে এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক জাতের ছাগলই আছে।
তো এখানে দেখা যায় যে ছোট ছোট বাচ্চাগুলো কি আপনি কিনে নিয়ে আসছেন না আপনার ছাগল থেকে হয়েছে?
হ্যাঁ, আমি এগুলা সব কিনে নিয়ে আসি, অর্ডার করে।
আচ্ছা
আমাদের যেরকম ভাবে নেয় এভাবে আমি অর্ডার করে নিয়ে আসি, যে দশটা বিশটা একবার অর্ডার দিই, দিয়ে মনে করেন যে আমি টাকাটা পাঠায় দিই, মাল আমাকে দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যেভাবে সেল করেন ওনারা আবার এভাবে আপনি রিসিভ করেন।
জি, ওইভাবে ইয়ে করে। জি,
আচ্ছা, তো এখানে ওদেরকে কি কি খাবার দেন আপনি?
এদেরকে খাবার দিই আপনার খ্যার দিই, খ্যার দিই, ভুসি দিই, দিয়ে হালকা ভাবে একটু পানির ছিট দিয়ে মনে করেন যে মাখা দিয়ে ওনারা খায়, এবং কাঁঠালের পাতা, মেহগনির পাতা, কাঠের পাতা, এটা সবগুলোই খায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওদেরকে সব দেখা গেল যে আপনার এমনি যে এই খাবারটা ওইটাই দেন আর কি, ওনারা দানাদার খাবার।
জি, তবে একটা কাম কি জানেন, এই ছোট বাচ্চাদেরকে যেটা তিন মাস সাড়ে তিন মাস ওগুলো বাচ্চাকে খ্যারটা না দেওয়াটাই উত্তম, যেহেতু ওদের লাড়িটা হচ্ছে জ্বালা, ওদেরকে হ্যাঁ অ্যাডজাস্ট হওয়া একটু অসম্ভব হয়ে যায়, গরম ধরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওদের ওটা অ্যাডজাস্ট হবে না। আচ্ছা আচ্ছা, জি জি
যে এখন আপনি এই এই ছাগলটাকে এই ছাগলটাকে যখন আপনি খ্যার দিবেন তখন মনে হয় পুরা দমে খাবে।
হ্যাঁ আচ্ছা, কারণ ও এখন তো ভরপুর।
জি, এখন ভরপুর, একে যতই খাওয়াবেন মনে করেন যে এদের পেট দেখেন আর ইনারে পেটটা দেখেন, ছোট্ট একটা, যেরকম বাবুরে খাওয়াতে যেরকম ইয়ে হয় এদেরকে ইয়েটা করতে হবে।
ছোট্ট একটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওদেরও ঠিক ওইভাবে। তো অনলাইনে এটা আপনারা কিভাবে সেল করেন?
এটা আমাদের সেল করি, আমাদের প্রতি রবিবার আমার ভিডিও আপডেট হয়।
আচ্ছা
আমার মাল আসে মোটামুটি রবিবার দশটার তরফ মাল নামে পড়ে আমার।
আচ্ছা
নামে পড়ার পরে আমরা এবার প্রতিবেদন করি।
আচ্ছা
প্রতিবেদন করার পরে মনে করেন যে এটা ছেড়ে দেয়, ভিডিওটা ছাড়ে দেয় রাত্রে, তারপরে যার যেটা রাত্রে হোক আর যেখানে হোক ছাড়িয়ে দেয়, তারপরে স্ক্রিনশট মারে যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে পাঠালে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আমাদেরকে পাঠালে যদি থাকে তাহলে বলি যে ভাই আছে, আর বিক্রি হয়ে গেলে তো ভাই এটা বিক্রি হয়ে গেছে, আপনি অন্য কোনোটা পছন্দ হলে আমাদেরকে ইয়ে করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তো দেখা গেলে কতদিন পর পর মানে ছাগল টোটালি কয়দিন রাখা হয় এখানে?
এখানে আমার টোটালি প্রতিদিন আপডেট, মনে করেন যে আমার যদি এক সপ্তাহ যে মাল আমার এমনও আছে মনে করেন কত সপ্তাহ বিশ পিস, কত সপ্তাহ তিরিশ পিস, কত সপ্তাহ দশ পিস, এরকম ইয়ে হয়। এর সাথে মনে করেন যে আমি আরো ছাগল এর সাথে ইয়ে করি, করে মনে করেন যে আবার একটা প্রতিবেদন করি, প্রতি সপ্তাহ আপডেট আমার।
আচ্ছা, মানে আপনি লং ডেটে কোনোটাই রাখেন না, আপনি সবই আপডেটে থাকে।
না লং লং কোনোটা রেখে জি সব আপডেটে।
তো আমাদের দর্শকরা যদি ছাগল পালতে চায় তো সে বিষয়ে একটু সাজেশন দেন যে কিভাবে পালতে হবে ছাগলগুলাকে।
ছাগলটাকে বিষয়টা হচ্ছে মনে করেন যে অনেক লোক আছে যে ছাগল কিনে নিয়ে যায়, মনে করেন যে মনে হয় হাওয়া খাওয়া, ওটা তো আর আপনার ইয়ে হবে না, বাড়বে না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কারণ ছাগল পালাটাকে বুঝতে হবে।
হ্যাঁ, ছাগল পালাটাকে বুঝতে হবে, ছাগল পালা যদি না বুঝে তাহলে তার ছাগল কেনার প্রয়োজন নেই।
রাইট।
কি জন্য মনে করেন যে একটা ছাগলের কিছু না হলে শিশু বাচ্চাকে যেরকম মানুষ করতে হবে, এদেরকে এভাবে মানুষ করতে হবে। কিছু না হলে আপডেট মনে করেন যে এক মাস তার পিছিয়ে চম দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
যখন বাসার সাথে আপনার সাথে আভার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে তখন আর ওনার কোনো কষ্ট নাই। উনি ধানের খ্যার দিলেও খাবে, আবার পাতা দিলেও খাবে, যা দিয়ে ভুসি টুসি সবগুলোই খাবে, যেটা অভ্যেস করবে সেটাই হবে।
যেটা অভ্যাস করবে সেটাই সে অভ্যস্ত হচ্ছে। হ্যাঁ, আচ্ছা
আবার যদি মনে করেন যে আমি পাঁচরে নিয়ে শুয়ে থাকবো, উনি ওখানে মুতবে না, মনে করেন অন্য জায়গায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেভাবে ওদেরকে অভ্যাস করাবেন সেভাবেই অভ্যস্ত হবে।
জি, যেভাবে অভ্যেসটা করবে এই হবে।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা মোহাম্মদ আলী ভাইয়ের কাছে জানতে পারলাম উনি কিভাবে ছাগলগুলাকে অনলাইনে সেল করে এবং কতদিনের মধ্যে সেল করে, আর উনি কি কি খাবার দেয়। আসলে আপনারা যদি চান যে এভাবে মোহাম্মদ আলী ভাইয়ের মতো ছাগল পালবেন, তাহলে প্রথমত ওর থাকার জায়গাটা আসলে কিভাবে করতে হবে, কেমন কি, এটা হলো গিয়ে জানতে হবে। আর ছাগল পালতে হলে এক প্রকারে নিজেকেও ছাগলের মতো হতে হয়, তাহলেই সে ছাগল পালতে পারে।
জি জি, ভালো ছাগল ছাড়া লালন পালন করা।
আর প্রথমত কোয়ালিটিফুল ছাগল ছাড়া ছাগল পালাটাও ঠিক না, কারণ দেখা গেল যে ছাগল পালতে হলে ছাগলের সবকিছু জানতে হবে, বুঝতে হবে প্রথমত, তারপর হলো ছাগলটা আর কি।
যেরকম আমি আরেকটা কথা বলি এখানে, এই আমার এই খামারেই অনেক কোয়ালিটির মাল আছে।
জি জি জি।
যেরকম স্যাম্পল আছে এই ছাগলটা, এই ছাগলটা মনে করেন যে কিছু না হলে বিশের উপরে কিনতে হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ।
আর আরেকটা এর মধ্যে আমি আরেকটা দেখা দিই, এটাও কিন্তু খাসি,
হুম।
এটাও কিন্তু খাসি, ওটার থেকে কিন্তু বড়, ওটা বড় না, তাহলে এটার দাম মনে করেন মাত্র ষোলো হাজার টাকা, এটা বিশ হাজার।
ওয়াও, এটাও তো দেখতে সুন্দর। হ্যাঁ, এটা বড়। হ্যাঁ, কিন্তু এটার দাম কম। আর ওইটা বিশ হাজার।
আপনি যদি আম গাছ লাগা জাম খাইতে চাইলে হবে না, আম আমি জাম জামি, যে যেটা জায়গা সেটা।
তাহলে অবশ্যই ডিফারেন্স আছে। না, হ্যাঁ, ওই যেটার জায়গায় যেটা ওটা, হ্যাঁ
অনেক মানুষ অনেক দর্শক ভাইরা বলে যে ভাই এই ছোট ছাগলের এত দাম কেন, কিন্তু ভাই আমার কিছু করার নেই, জাত নেবেন জিনিস ভালো পাবেন, টাকা দিবেন জিনিস ভালো পাবেন, টাকা কম জিনিস একটু খারাপ হবে, বড় হলেই তো হবে না।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা, বড় হলেই তো হবে না, দেখতে হবে যে তার মান কোনটার ভালো।
জি, মান কোনটা ভালো, গোশ লাগবে কোনটা, এটা দেখার প্রয়োজন আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস খাওয়ার জন্য নিলেও বুঝতে হবে যে কোনটার মাংসটা সুস্বাদু হবে।
আমার কাছে অনেক ছাগল আছে। হ্যাঁ, এই যে পাঠাটা, এই যে পাঠাটা এখন তো আমি একদিনে ছাড়িয়ে দিই নাই, অনেক পালার পরে মনে করেন যে যার রুম ওখানে, এখন এর সাথে ছাড়িয়ে দিচ্ছি, এখন এর সাথে সারাদিন থাকবে, তা কিছু বলবে না।
হ্যাঁ, অনেক দিন পালার পরে। আচ্ছা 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 আচ্ছা, মানে ও ওর টাইম মতো ওর মানে পাগলামি করবে, তাছাড়া ওকে ওখানে আটকায় রাখা।
জি না ওখানে জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই একটা হলো এই পাঠা।
জি একটা পাটা পাটা ছিল, আরো পাটা ছিল, ওগুলো বিক্রি করে দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো যাই হোক, মোহাম্মদ আলী ভাইয়ের কাছে কথা শুনে অনেক ভালো লাগলো। উনি তো যেভাবে বললো আপনারা শুনলেন। তো প্রথমত উনি অনলাইনে সেল করেন। যদি আপনারা কেউ এভাবে ছাগল সংগ্রহ করতে চান,
যে আমার কাছে কিনতে হয় এমন কোনো কথা না, আমার কাছে যে কোনো পরামর্শ চাবে, যে কোনো ইয়ে পারবে, আমি যতদূর পারি উপকার করবো, ক্ষতি করবো না। আমাকে ছাগল নিয়ে যে পরামর্শ করবে এটা কোনো প্রয়োজন নেই।
না প্রিয় দর্শক, উনি যে কথাটা বলছে আসলে অনেক সুন্দর একটা কথা বলছে যে আসলে একটা জিনিস ব্যক্তির থেকে একজনকে সাজেশন দেওয়া এটাও একটা বিষয়। যে উনি যেটা বললো যে ছাগল নিলেই যে আমার সাথে কথা বলতে হবে এমনটা না। আপনারা যদি এমনি জানার জন্য কেউ আগ্রহী থাকেন অবশ্যই মোহাম্মদ আলী ভাইয়ের পেজ থেকে নাম্বার নিয়ে আপনারা কথা বলতে পারেন। আপনাদের যে কোনো সমস্যা তার সাথে শেয়ার করতে পারেন।
হ্যাঁ অবশ্যই, কি জন্য আমার জন্য যে একটা লোকের উপকার হয়, উনি তো আমার জন্য দোয়াটা তো করবে, তাহলে আমার ছাগল বেচা লাগবে না, দোয়ার জন্য আমার আল্লাহ আমাকে আরো দশটা মাল বেচা দিতে পারে, অনেক দিতে পারে।
হুম, অবশ্যই অবশ্যই, এটাই। হ্যাঁ সেটাই, একটা থেকে আল্লাহ অনেক দেয়। তো প্রিয় দর্শক, আমরা মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কথা বলে যতটুকু যা বুঝলাম আলহামদুলিল্লাহ, আসলে পালতে জানলে ব্যবসায় অনেক ডেভেলপ হওয়া যায়। তো মানুষ জিরো থেকেই কিন্তু হিরো হয়, আবার হঠাৎ করে কি জিরো থেকে হিরো হতে গেলে কিন্তু সমস্যা হয়ে যায়, কারণ সবকিছু বুঝে শুনে করতে হয় আর একটা একটা করে অধ্যায় আগাইতে হয়।
আমার বহুত ইতিহাস আছে এই ছাগলের পিছনে, অনেক চন্দা আছে।
ঠিক আছে,
আমি যখন মনে হয় প্রথম আসতাম তখন মনে করেন যে সামান্য দুইটা থেকে তিনটা ছাগল আগে আনতাম, আইনে আইনে এই করতে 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 এখন মোটামুটি আমি পঞ্চাশ ষাট এরকম ছাগল আমার আমার অল টাইম থাকে।
মাশাআল্লাহ।
আল্লাহ ইয়ে করছে, মানুষের দোয়া আর উপর আল্লাহ।
সেটাই সেটাই, কারণ আপনি সৎ নিয়তে ভালোভাবে আপনি বিজনেসটা করছেন, মনের ভিতরে একটা সঠিক সাহস রাখছেন যে আমি আসলে এটা করব, করে আমি আগাইতে পারবো।
হ্যাঁ অবশ্যই, আমি মানুষের ক্ষতি করি নাই, তাহলে আল্লাহ আমার ক্ষতি করবে না। আমার একটা বিশ্বাস ছিল যে আল্লাহ আমাকে দেখছে, এখন কিন্তু এখন বিষয়টা কি আল্লাহর কাম আমার করতে হবে।
হ্যাঁ এইটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, হ্যাঁ সেটাই, সে আপনার দিকে ই লাগছে, তাকেও আপনার মনে রাখতে হবে।
<laughs> জি জি অবশ্যই,
এটাই বড়, আমাদের সৃষ্টিকর্তাকে সবার মনে রাখতে হবে, কারণ তার ঊর্ধ্বে কিছুই না, সেই আমাদের সবকিছুর ঊর্ধ্বে আমাদের সৃষ্টিকর্তা, তাকে স্মরণ রাখতে হবে সবকিছুর মাঝে।
জি অবশ্যই।
তো প্রিয় দর্শক, আজ মোহাম্মদ আলী ভাইয়ের সাথে কথা বলে আমাদেরকে সময় দেওয়ার জন্য ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।